নমস্কার বন্ধুরা, welcome back to my channel. তো আজকে ভিডিওটা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, এখানে রণ এবং পৃথির জীবনে কিন্তু আবার নেমে এসেছে একটা অন্ধকারময় পরিস্থিতি। যেটা হয়েছে সেটা তো আমি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং খুব অবাক লাগছে যে কোনো নিজের মানুষ কি করে তার এতটা আপন, মানে তার এত বড় ক্ষতি করতে পারে। তো হয়েছেটা কি যে পৃথির চ্যানেলে, যেটা চ্যানেল ছিল পৃথির চ্যানেলে একটা গাইডলাইন স্ট্রাইক এসছে, 7 দিনের জন্য ও ভিডিও দিতে পারবে না, ঠিক আছে। ওটা হলো। রনের যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা নাকি পুরো মানে ডিলিটই হয়ে গেছে ইউটিউব থেকে। রনের যে চ্যানেলটা ছিল বংরন, সেটা ইউটিউব থেকে ডিলিট হয়ে গেছে। ওরা যেটা বলছে যে রন হঠাৎ করে রনকে কে জানিয়েছে ফোন করে যে তোমার চ্যানেলে অন্য কেউ লাইভ করছে, তো ওরা সেটা দেখেছে। এবার তারপরে নাকি একদম পুরো যে ফোন নাম্বার, মেল, জিমেল যেটা থাকে সমস্ত কিছু, এবং যেটা রন পৃথি বলছে যে খুব কাছের মানুষ এটা করেছে। এখন ওরা কেউ দিদির দিকে ইশারা করলো কিনা জানি না, কিন্তু আমার একটা জিনিস আমি বলি, সেটা হচ্ছে দিদি মনে হয় না এত বড় ক্ষতি করবে। হয়তো কোনোভাবে জিনিসটা হয়তো হয়েছে, কিন্তু জানি না এখন ওদের ভেতরের ব্যাপার সবটাই। দিদি যদি এরকম করে থাকে তাহলে হয়তো খুবই খারাপ করেছে, কারণ রন পৃথি ওরা মানে আমি অবাক হয়ে যাচ্ছি এদের। এরা কিন্তু এর আগেও এই যে প্রচুর চ্যানেলে মানে ইনস্টাগ্রামে স্ট্রাইক পড়ছিল সমস্ত কিছু, এবং পৃথির যে নতুন যে চ্যানেলটা খুলেছে এর পেছনেও কিন্তু একটা রহস্য ছিল। সেই রহস্যটা হচ্ছে ওর কিন্তু আগের চ্যানেলে বেশ কিছু সমস্যা দেখা দিয়েছিল এবং ইনস্টাগ্রামেও স্ট্রাইক পড়েছিল। এই সমস্ত কিছু মিলেমিশে কিন্তু ওরা ওই নতুন চ্যানেল যেটা পৃথি এখন সেটা খুলেছে। এখন পৃথি যেটা বলছে যে বা রনও যেটা বলছে ওদের কাছে কিছু নেই, ওরা পুরো একদম মানে দেউলিয়া হয়ে গেছে, কিচ্ছু নেই, সমস্ত <coughs> শেষ, টাকা শেষ, পয়সা শেষ, সব শেষ। কিন্তু আমার মনে হয় না শেষ না, এখন যদি ওরা চ্যানেল একটা ওপেন করে, কারণ ওরা এতটাই পপুলার একটা ফেস, তো সেটা আমার মনে হয় আবার বোধহয় মানে ওদের চ্যানেলটা গ্রো হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো যাই হোক, আপনারা একটু শুনে নিন অ্যাকচুয়ালি কি বলছে ওরা, আমি তারপরে আবার আসছি ফিরে।
অনেকদিনই হলো আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করছি না, কারণ আমার চ্যানেলে একটা ফেক স্ট্রাইক পড়েছে, যে কারণে আমার চ্যানেলে এখন ভিডিও আপলোড করা যাবে না। মানে আপাতত সাসপেন্ড করে দিয়েছি ইউটিউব থেকে 7 দিনের জন্য পুরোপুরি, মানে চ্যানেল বন্ধ, আমি কোনো কিছুই পোস্ট করতে পারবো না। আর অলরেডি 2-3 দিন হয়ে গেছে আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছে, সাথে আরও কিছু ঘটনা যেগুলো কিছুই তোমাদেরকে জানানো হয়নি, আমার মনে হচ্ছে এখন জানানো দরকার, তাই তোমাদেরকে বলছি। আর রনের যে চ্যানেলটা ছিল bongronlifestyle, সেটাও রনের হ্যাক হয়ে গেছে। আর হ্যাঁ, শুধু হ্যাক হয়নি, হ্যাক হয়ে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। আমার চ্যানেলের এই প্রবলেমটা তো আছেই, সাথে 1 মাস আগে আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে আমার ফেসবুক পেজটাও রিমুভ হয়ে মানে করে দিয়েছে। 1 লাখ টাকার একটা ডিল হয়েছিল, যেখানে আমার আর রনের সমস্ত সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আইডি আর পেজ সব উড়িয়ে দেওয়ার একটা মানে কথা জানতে পারি, মানে আমার কাছে সেই প্রুফগুলো ছিল, আমি তোমাদেরকে দেখিয়েছিলাম সেই টাইমটাই, মানে এক মাস আগের কথা বলছি। তো যাই হোক, কথা মিলেই যাচ্ছে, কারণ প্রথমে আমার ফেসবুকটা নষ্ট হলো, ইনস্টাগ্রামে ইউটিউবে কন্টিনিউ তো ফেক স্ট্রাইক পড়তেই থাকে আমার, মানে একদিন পর পর একদিন পর পর, একদিন ইনস্টাগ্রামে ফেক স্ট্রাইক পড়ছে, একদিন ইউটিউবে ফেক স্ট্রাইক পড়ছে, মানে এগুলোই হচ্ছে। কয়েকদিন আগে আবার আমি একটা কমিউনিটি পোস্ট করেছি যে আমি তোমাদের সাথে Q&A video share করতে চাই, তোমরা প্রশ্ন করো, অনেকেই প্রশ্ন করেছে, সেই ভিডিও আমি আপলোড দিতে পারছি না, নানান প্রবলেম। তার মধ্যে আমি তো প্রবলেমে আছি, তার মধ্যে রনও প্রবলেমে আছে। রনের প্রবলেম এটাই, 3 দিন আগে রাত্রেবেলা হঠাৎ করে রনের bongronlifestyle যে চ্যানেলটা ছিল, এমনিতেও খুবই কম ভিডিও বানায়, ওর এখন মন মেজাজটা ঠিক নেই, তার মধ্যে দিয়ে চ্যানেলটা তো এর আগেও হ্যাক হয়েছিল, আবার এই 3 দিন আগে হঠাৎ করে রাত 1টার সময় ওর চ্যানেলে দেখছে যে কেউ একজন লাইভ করছে, তোমাকে কেউ আপডেট দিয়েছিল রাতে।
হুম, জয়দা আপডেট দিয়েছিল।
যাই হোক, আমি তো তখন ঘুমাচ্ছিলাম, আমি জানি না। তো চ্যানেলটা কেউ হ্যাক করে নেয়, হ্যাক করে নেওয়ার পরে লাইভ স্ট্রিম করে, আর ইউটিউবের গাইডলাইনের বাইরে সবকিছু করে, যে কারণে ইউটিউব থেকেই আর কি চ্যানেলটা ডিলিট করে দিয়েছে, তাই তো?
হুম।
তো bongronlifestyle channel delete. রনের চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার পর রন তো এইবার অনেকটাই মানে শক্তভাবে ছিল, কারণ এর আগে অনেকবার হ্যাক হয়েছে, তো এইবারটা অতটা গায়ে লাগেনি। আর ও বারবার বলে যে এই চ্যানেলটা ফেরানোর দরকার নেই, আমি ওকে জোর করি না চ্যানেলটা ফিরিয়ে আনো, কি আছে, তুমি এরকম একটা সাবস্ক্রাইবার থেকে তুমি 3.5 লাখ সাবস্ক্রাইবার করেছো, এটা অনেক, তাই না? তুমি চ্যানেলটা ফিরিয়ে আনো, তোমার কাছেই রাখো। তো ফিরিয়ে আনতো, আবারও সেম এটাই হলো। আর এটা আমাদের আগে দিয়েই জানা ছিল যে আমাদের সবকিছু নষ্ট হতে চলেছে, সেটা একদিন হোক দুদিন হোক এক মাস হোক, দেখো ঠিক সেটাই হয়েই গেল আর কি। যেটা যে করতে চেয়েছিল সেটা সে করতে পেরেছে, শুধু আমরাই হাত গুটিয়ে এরকম চুপ করে বসে আছি। এটা মানে এই 3 দিন ধরে এতটাই মন খারাপ লাগছিল যে আমাদের না আস্তে আস্তে সবকিছু জীবন থেকে মনে হচ্ছে হারিয়ে যাচ্ছে। আমরা শুরু করতে চাইছি, সবটা জীবনটাকে সাজাতে চাইছি, কিছুতেই কিছু হচ্ছে না। যাই হোক, আমি যেটার জন্য এই ভিডিওটা বানিয়েছি, খারাপ সময়ের মধ্যে আছি, ভালো সময় তো ঠিক আসবেই, খারাপের পরেই ভালো আসে, আর যারা ভালো আছে তারা খারাপ হয়ে যায়। না না আবার হাসছি, লজ্জা লাগা দরকার, সব শেষ হয়ে গেছে তারপরেও হাসছি। আমি এই ভিডিওটা যেটার জন্য করেছি সেটা হলো, এখন তো হ্যাভি রিল্যাক্স, টাকা নেই, পয়সা নেই, কিচ্ছু নেই, কাজ নেই, বাজ নেই, কিচ্ছু নেই, জীবনে কিছু নেই, মানে আমাদের ভয় নেই, আর আমাদের শেষ হওয়ার মতোও কিছু নেই।
শেষ হওয়ার মতো কিছু নেই, আর ভয়ই নেই,
দেখো আমাদের কিচ্ছু নেই, সম্পর্ক নেই, টাকা নেই, পয়সা নেই, ঘর নেই, বাড়ি নেই, শুধু আমরা এই দুটো মানুষ দুজনের সাথে থেকে রয়েছি, আর কিছু নেই আমাদের জীবনে।
কিছু নেই। হ্যাঁ, আর এখন কিছু হারানোর ভয়ও নাই।
সিরিয়াসলি মন খারাপ সেদিনই হয়েছিল আমার, রনের থেকে আমার বেশি মন খারাপ হয়েছিল যে ওর চ্যানেলটা এরকম ডিলেট হয়ে গেল। মানে এতদিন যেটা হতো সেটা একটা মানানসই, হ্যাক করে নেয়, হ্যাক হওয়াটা এখন স্বাভাবিক জানো তো, ফেসবুকে তো আরো বেশি। তো ইউটিউবটা হ্যাক হয়ে গেলে না আমরা অতটাও ভয় পাই না, কারণ আমরা আমাদের যেহেতু আমাদের চ্যানেল আমরা ঠিক কোনো না কোনোভাবে ফেরত পাবো। এইবারটা আলাদাই হয়েছে গল্পটা, কতটা চালাকি এর মধ্যে, মানে যে জানে, যে মানে এমন কেউ আছে জিমেল আইডিটা জানে, মেন সবটাই জানে।
ইউটিউব দিয়ে রেসপন্স করলো যে ফেরত আসবে না। মোবাইল নাম্বারটারও মেইন।
তো এবার চ্যানেলটা হ্যাক করার পরে পাসওয়ার্ডটা চেঞ্জ করেনি, কি করেছে জানো, লাইভ স্ট্রিম করেছে, কমিউনিটি গাইডলাইনের বাইরে যেটা ইউটিউবে সেরকম কিছু লাইভ করেছে, আর ইউটিউব নিজে থেকে চ্যানেলটা ডিলিট করে দিয়েছে। মানে কিরকম একটা দারুণ আইডিয়া বলো। এটা বলে দিলাম, আবার অনেকে কাজে লাগিয়ে নেয় না।
হ্যাঁ, এইগুলো বলার দরকার নেই।
না ঠিক আছে, যেটা হয়েছে আমি সেটাই বলছি, তাই না? সবাই যাতে সেফ থাকে, তোমরা সেফ থাকবে। এবার এটা আমরাও অনেক সেফ, আমরা সিকিউর টাকা খরচা করে,
টাকা খরচা করলে যার ইচ্ছা তার ড্যাশ মেরে দেওয়া যায়।
এটা একদম ঠিক কথা, কারণ আমরা 2 স্টেপ সিকিউর করে আমরা নিজেদের চ্যানেল রেখে দিয়েছিলাম, কিন্তু তারপরে গিয়েও সেটা চলে গেছে, মানে বুঝতে পারছো,
হুম। আরে আমাদের এনএফটি ডিভাইস কেনা আছে, যে এটা ইউজ না করলে ওটা ওপেনই হবে না।
ওপেনই হবে না। আর এটা বলতো কি, সব দিয়ে ভালো হচ্ছে কাছের মানুষরাই এগুলো করতে পারবে একমাত্র, যারা তোমার সম্পর্কে জানে, date of birth, phone number, অনেক কিছু ব্যাপার আছে।
এত ইনফরমেশন জানে, আমার date of birth.
তো শুধুমাত্র কাছের মানুষের এটা কেউ কখনো করতে পারবে না, ঠিক আছে?
হুম।
আমাদের তো কেউই নেই, তো ক্ষতি তো যে কেউ করতে পারে।
হ্যাঁ, আমরা তো শেষ হয়েই গেছি।
আর পুরো শেষটা দেখার জন্য তোমরা সবাই ওয়েট করো।
ওয়েট করো, তারপর পুরো শেষ হওয়ার পর অনকের শেষ আবার শুরু হবে।
তো শুনলেন, অ্যাকচুয়ালি আমার যেটা মনে হয় যে ওরা যদি বংরনের চ্যানেলটা যেটা ছিল ওটা তো ডিলিট হয়ে গেছে, তো রন যদি আবার একটা চ্যানেল নতুনভাবে ওপেন করে এবং তাহলে কিন্তু সেটা চলবে। এবং ওরা কিন্তু অনেক সাবধানতা অবলম্বন করেছিল, যেটা আপনারা শুনলেন অলরেডি। তো সেই সাবধানতাগুলোকে আবার অন্যভাবেও সেগুলো মানে জিমেল আইডির পাসওয়ার্ড ফাসওয়ার্ড সেগুলো সমস্ত অন্যভাবেও দেওয়া যায়, অন্যভাবে দিয়েও কিন্তু চ্যানেল আমার মনে হয় ওপেন করা যাবে। কারণ যেহেতু ওদের কাছে এইটাই রুজি রোজগার, ঠিক আছে, ওদের কাছে এই চ্যানেলই হচ্ছে সব। তো সেক্ষেত্রে ওদের এই চ্যানেলটা, ওয়াইটি চ্যানেলটার প্রতি আমার যেটা মনে হয় মানে কি বলবো, এটাকে কখনোই ছাড়া উচিত না এবং এটাকে মানে কন্টিনিউ করা উচিত। আর খুব খারাপ লাগছে যে দুজনের হয়তো মানে যে জিনিসটা হচ্ছে ওদের সাথে, খুব দেখে খুব খারাপ লাগছে। মানে দুজনে একসাথে অলরেডি তো বিয়ে করেছে, কিন্তু আরও যে সামাজিক বিয়ে সেটা তো হওয়া বাকি এখনও, বা সমস্ত কিছু। আর যদি যেটা ওরা বলছে বা যেদিকে ইশারা করছে, মানে ওরা রণপ্রীতি দুজনেই যে খুব কাছের মানুষ এটা করেছে, যদিও দিদি এটা করে থাকে তাহলে এর থেকে নিন্দনীয় কাজ আমার মনে হয় না কিছু হবে। নিজের ভাইয়ের যদি কেউ এরকম ক্ষতি করে তাহলে কি বলবো, সে কি সত্যি দিদি হওয়ার যোগ্য? মানে টাকা পয়সা মানুষকে কোথায় নামিয়ে নিয়ে দেয়। কিন্তু ওরা বলছে বটে, কিন্তু আমার কেন জানি না মনে হচ্ছে ও দিদি এটা করতে পারেন না। কারণ উনি কি এতটা টেকনিক্যাল দিক মানে করতে পারবে? কারণ রণ পৃথি যেভাবে বললো অনেক সাবধানতা ওরা অবলম্বন করেছিল, কিন্তু ওর দিদি কি সেই জিনিসগুলো এতটা মানে কি বলবো করতে পারবে, এটাই হচ্ছে জানার বিষয়। তো জানি না এটা নাকি রণ পৃথি আবার নতুন করে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করছে কিনা সেটাও জানি না। কারণ এরা কিন্তু শুরুতেই কিন্তু ইনস্টাগ্রামে যে চ্যানেলটা ছিল রনের, তারপরে মানে পৃথির, তো সেখানে অনেক কিছু ব্যাপার হয়েছিল, তারপরে কিন্তু পৃথি আবার নতুন চ্যানেল খুলেছিল, তখন কিন্তু বলেনি যে আমার চ্যানেলে এই সমস্যাগুলো হয়েছে। যাই হোক, এদের সবটাই অন্যরকম ব্যাপার। তবে একটাই বলবো যে পৃথির চ্যানেলটা তো স্ট্রাইক পড়েছে, 7 দিন ভিডিও দিতে পারবে না, তারপরে আবার ভিডিও দিতে পারবে। আর রন একটা নতুন চ্যানেল খুললে এরা এতটাই পপুলার ফেস যে দুদিনে কিন্তু এরা পাবলিসিটি পেয়ে যাবে। তো যাই হোক বন্ধুরা, এটাই বলার ছিল এবং ওদের আগামী দিনের জন্য অনেক শুভকামনা রইল। আর একটাই বলবো যে ও দিদি যদি এটা করে থাকে সেটার থেকে নিন্দনীয় কাজ হতে পারে না। আর আমার যেটা মনে হয় রন এবং পৃথি দুজনকেই একটা কথা বলতে চাই যে তোমরা আগে শিওর হও যে তোমাদের কোন কাছের মানুষ এটা করেছে, তারপরে তোমরা সোশ্যাল মিডিয়ায় বলো। সোশ্যাল মিডিয়ায় এভাবে তুমি বলছো, এবার তোমার দিদি যদি এটা শোনে তাহলে কিন্তু আরও সে তোমার যদি হিংস্র হয় আরও কিন্তু সেটা বেড়ে যাবে, তোমাদের সঙ্গে আরও হিংসা বেড়ে যাবে, সমস্ত কিছু, তাই না? কাজেই আফটার অল তো তোমরা সবাই নিজের না, আজকে তোমাদের হয়তো দূরত্ব আছে, কালকে সবাই একসাথে হয়ে যাবে। তো এগুলো একটু ভেবেচিন্তে কথা বলাটা ভীষণ প্রয়োজন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো নতুন একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। বাই।